একদা রানী ইলারা এবং রাজকুমারী লিলিয়ান তাদের প্রাসাদের বাগানের পাথরের তৈরি বেঞ্চে বসে প্রকৃতি উপভোগ করছিল। হঠাৎ রাজকুমারী লিলিয়ান বলে উঠল, মা, কেন আমাকে সবার সাথে, এমনকি প্রাসাদের দাসদাসীদের সাথেও নম্র ও ভালো আচরণ করতে হবে? রানী ইলারা মুচকি হেসে বলল, দয়া হলো একজন ব্যক্তির সবচেয়ে মূল্যবান সম্পদ। সেটা শুনে রাজকুমারী বলে উঠল, কিন্তু কি করে দয়া এত মূল্যবান? আমি কেন বুঝে উঠি না? তাকে বোঝানোর জন্য প্রাসাদের ভেতর একটি কক্ষে নিয়ে যায়, যে কক্ষে ছিল স্বর্ণের ফ্রেমযুক্ত লম্বা একটি আয়না। রানী বলে, এটি একটি জাদুর আয়না। একজন ব্যক্তি কতটা দয়ালু বা নির্দয় এর মধ্যে তা দেখার ক্ষমতা রয়েছে। এবং রাজকুমারীকে বলল, এখানে তোমার প্রতিফলনটি লক্ষ্য করো। রাজকুমারী লিলিয়ান আয়নার দিকে তাকালে প্রথমে সে নিজের স্বাভাবিক রূপটিই দেখতে পায়, কিন্তু তারপরে তার প্রতিফলন পরিবর্তিত হয়। তার চেহারা অত্যন্ত খারাপ ও প্রাণহীন দেখায়। রাজকুমারী চমকে উঠে বলে, মা, আমাকে এমন দেখাচ্ছে কেন? রানী ইলারা বলে, তুমি যখন অন্যদের প্রতি সদয়ী ও সহানুভূতি হও না, তখন তার সামনে তোমার চেহারা এভাবেই উপস্থিত হয়। সামাজিকীকরণ প্রক্রিয়া শুরু হয় মূলত ছোটবেলা থেকেই, আর শিশুর সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে কাজ করে পরিবার। একটি শিশু তার পরিবার থেকে যে শিক্ষা লাভ করতে সক্ষম হয়, তা তাকে পরবর্তী জীবন পরিচালনার জন্য পথ নির্দেশ দিতে থাকে। কাজেই শিশুর যথাযথ সামাজিকীকরণ নিশ্চিত করতে ছোটবেলা থেকেই অভিভাবক ও পরিবারের সদস্যদের অত্যন্ত সচেতন থাকা বাঞ্ছনীয়।